সবাইকে স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে অনলাইন সার্ভে কাজ করে ইনকাম করা যায়। আপনি যদি স্টুডেন্ট হন, বাসায় থেকে অনলাইনে কাজ করতে চান বা পার্ট টাইম ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। প্রথমে জেনে নিই সার্ভে আসলে কি। সার্ভে বা জরিপ হলো এমন একটি প্রক্রিয়া যেখানে বিভিন্ন কোম্পানি বা গবেষণা সংস্থা মানুষের মতামত সংগ্রহ করে। এদের প্রয়োজন হয় জানতে কাস্টমাররা কোনো পণ্য বেশি পছন্দ করে, কোনো অ্যাপ ব্যবহার করা সহজ, নতুন কোনো ফিচার দরকার কিনা। এমন সব প্রশ্নের উত্তর জানতেই তারা অনলাইন সার্ভের মাধ্যমে সাধারণ মানুষের কাছ থেকে মতামত নেয়, আর সেই কাজের জন্যই আপনাকে টাকা দেয়। এখন প্রশ্ন হল, আপনি কিভাবে সার্ভে করে ইনকাম করবেন? নিচের ধাপগুলো অনুসরণ করুন। প্রথমে আপনাকে একটি ভরসাযোগ্য সার্ভে ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে হবে।
Opinion Edge, Prime Opinion, et Cash, Top Survey, Five Survey, Earn Star.
Profile complete করুন, এতে করে বেশি সার্ভে পাবেন। তিন, প্রতিদিন লগ ইন করে উপলব্ধ সার্ভেগুলোতে অংশগ্রহণ করুন। চার, সার্ভে শেষ হলে আপনি পয়েন্ট বা ডলার পাবেন, যা পেপ্যাল বা উপহার কার্ডে তুলতে পারবেন। অনেকেই জানতে চান, ভাই আসলে কত ইনকাম করা যায়? সত্যি কথা বলতে সার্ভে করে আপনি লাখপতি হবেন না, কিন্তু মাসে বিশ হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। দিনে তিন থেকে বারো ঘন্টা কাজ করলেই এটা সম্ভব, তবে ধৈর্য লাগবে। যদি একাধিক সাইটে কাজ করেন, ইনকাম আরও বাড়বে। একটু সতর্ক থাকতে হবে, যেসব সাইট আগে টাকা চায় সেগুলো এড়িয়ে চলুন। ট্রাস্টেড রিভিউ দেখে সাইটে জয়েন করুন। সবসময় সত্য তথ্য দিন, নয়তো অ্যাকাউন্ট ব্লক হতে পারে। আজকের ভিডিওতে আমরা শিখলাম সার্ভে কি, কিভাবে কাজ করে, কিভাবে টাকা পাওয়া যায় এবং কিভাবে সতর্ক থাকতে হয়।
আপনার যদি আরও প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো ইনকামের আইডিয়া নিয়ে। ধন্যবাদ।